শিবির সতর্ক করল, জামাত শিবির সতর্ক করল বিএনপি, আওয়ামী লীগ এবং কি জামাত শিবির নিজেরাও যেন উপলব্ধি করে এই খুনি হাসিনার এই দুঃশাসন যেন ভুলে না যায়। তার কারণ এই খুনি হাসিনা যেভাবে দুঃশাসন করেছে, এর থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। তার কারণ জনগণের বাইরে গিয়ে উন্নয়ন উন্নয়ন বলে দুর্নীতি করে পার পাবে না কেউ। অতএব জনগণের পাশে থাকতে হবে, জনগণের যেই যৌক্তিক অধিকার এগুলোকে প্রাধান্য দিতে হবে এবং আওয়ামী লীগের ভুল থেকে যেন অন্যরাও শিখে, যেন বাংলার জমিনে এই অপবিচার এবং দুঃশাসন কেউ যেন না করতে পারে। অতএব জামাত শিবিরের সতর্কবার্তা হলো, বিএনপি, জামাত শিবির এবং অন্যান্য দলদেরকে আহ্বান করেছে যে আওয়ামী লীগ এই খুনি হাসিনা থেকে যেন আমরা কিছু শিখতে পারি। তার কারণ এই খুনি হাসিনা কিভাবে রাজত্ব চালিয়েছে, জনগণের উপর জুলুম নির্যাতন করে। অতএব জুলুমের ঠাঁই নাই এই বাংলার জমিনে। জামাত শিবির সত্যি চমৎকার, আলহামদুলিল্লাহ। জামাত শিবিরের আমিরকে ধন্যবাদ দিতে হয়, উনার যেই উদারতা, উনি কিন্তু হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়েছে এবং সকল আলেমদের পাশে কিন্তু উনি কথা বলতেছে এবং যারা হসপিটালে আহত আছে তাদের পাশে যাচ্ছে এবং আপনাদের এই যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পাশে কিন্তু যাচ্ছে এবং এমনকি বেগম খালেদা জিয়ার সাথেও উনি দেখা করেছে। জামাত শিবির এগিয়ে যাচ্ছে বাংলার জমিনে। জামাত শিবির কিন্তু একটা উদাহরণ, আলহামদুলিল্লাহ, চমৎকার। জামাত শিবিরকে অবশ্যই ধন্যবাদ এবং thank you দিতে হয় এবং জামাত শিবিরকে বলবো যে আগামীর বাংলাদেশ অবশ্যই আপনাদের উপর যেই নির্যাতন করেছে আওয়ামী লীগ সন্ত্রাসীরা, তাদের এই নির্যাতনের প্রত্যেকটা বিচারের দাবিতে আপনারা সুনির্দিষ্টভাবে মামলা দিবেন এবং এই খুনি হাসিনার মতন মামলা আমরা দেখতে চাই না। আমরা চাই।